দেখুন, স্বাভাবিক ব্যাপার, এই স্কিমে যাদের চাকরি বেআইনি বলে সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে তাদের জন্য কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে এবং তারা কোনো কাজ করবে না, বাড়িতে বসে থাকবে এবং এরমভাবে পাবলিকের মানি অপচয় করা হবে। এবং যথার্থভাবেই এই প্রশ্ন আজকে রাজ্যের উদ্দেশ্যে প্রশ্ন করেছেন বিচারপতি অমৃতা সিনহা এবং জানতে চেয়েছেন এটা কি করে সম্ভব। উনি আরো বলেছেন, আর কি রকম আপনাদের কোনো স্কিম আছে যেখানে পশ্চিমবঙ্গে যারা আনএমপ্লয়েড, আরো যারা আনএমপ্লয়েড তাদের জন্য? তখন যখন বলা হয় নেই, তাহলে সেই উত্তরে কোর্ট জিজ্ঞেস করেন তাহলে তারা কি দোষ করলো, তারা কেন এই আনএমপ্লয়েড না, তাদের জন্য তো কোনো স্কিম নেই, তাহলে আপনারা কি যাদের চাকরি দুর্নীতির জন্য গেছে, বাতিল হয়ে গেছে, শুধু তাদেরই আপনি দিচ্ছেন, এর ব্যাখ্যা কি?
আরেকটি প্রশ্ন উঠছে, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট যাদেরকে টেন্ট অযোগ্য বললো, যারা চাকরি করছে না তাদের কি টাকা দিচ্ছে সরকার?
অদ্ভুত ব্যাপার, যারা অযোগ্য তাদের বেতন ফেরত দেওয়ার কথা ছিল এবং রাজ্য সরকার তাদের কাছ থেকে বেতন ফেরত নেওয়ার কথা ছিল, সে বেতন ফেরত না নিয়ে উল্টে তাদের ঘরে বসিয়ে বেতন দেওয়ার ব্যবস্থা করেছে রাজ্য সরকার এই স্কিমের মাধ্যমে।
আর কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা কি ভিত্তিতে সিদ্ধান্ত ঠিক করা হলো, তারও তো কোনো বেসিক উত্তর দিল না রাজ্য।
জিজ্ঞেস করা হলো যে এই যে কুড়ি হাজার বা পঁচিশ হাজার, এটা তিরিশ হাজার না কেন বা দশ হাজার না কেন, এটা কিসের ভিত্তিতে ঠিক করা হয়েছে, তারও সেই উত্তরও সঠিক কিছু দিতে পারেনি আজকে।
কিন্তু এই ভাতার সঙ্গে পুজোর ক্লাবের অনুদানের একটা তুলনা তুলল রাজ্য সরকার, মানে এটা আশ্চর্যজনক ভাবে একটা সংশয় মনে আসে।
মানে অদ্ভুত ব্যাপার, জিজ্ঞেস করা হলো যখন রাজ্য সরকারকে যে আর কি এরম স্কিম আছে, তখন বলা হয় যে এরম পুজোতে অনুদান দেওয়া হয়, সেইটার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। সেই মর্মে কোর্টেরও অবজারভেশন আসে।